বলো, বন্ধ করো না, বন্ধ করো, বলো, বন্ধ করো। এক্ষুনি কালেকশন করবো 5 মিনিটের মধ্যে। কালেকশন এক্ষুনি শুরু করবে, এক্ষুনি। কালেকশন হয়েছে সব। কে বলেছে? সব আমার নামে দোষ। হ্যাঁ, শুধু আমার নামে দোষ।
আল্লাহুম্মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
পরে জোরে পরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার
আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে
এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। চিল্লে বলতে পারলে না তো? আরো জোরে হবে না তো? এই রামদায় ঘেইটা না সিংহেশ্বরের থেকে গন্ডগোল হয়ে যাচ্ছে। পরিষ্কার করে বলছি। সিংহেশ্বর লোক যতদিন যাচ্ছে ওরা যেন ঝিমিয়ে মতন যাচ্ছে, আর কি বেলারাও ঝিমিয়ে যাচ্ছে। আরে বাবা, 3 বছর 4 বছর ঝিমিয়ে আছে, এবার তো তেজি হতে হবে না, হবে না, আবার তো কাজ শুরু হবে।
কাজ শুরু হবে না? বলছি কাজ শুরু হবে না? হবে না। হ্যাঁ, এই তো দু চার মানে দিন 10-15 পরে ধান কাটা শুরু হবে কি? হ্যাঁ হ্যাঁ, কি দেখা ধান কাটা শুরু হবে, এদিকে আবার ওই সব আরো সব অন্যান্য কাজ আছে, বুঝতেই পারছো বাপ। হ্যাঁ আসেন।
আজকে যে মাহফিলটা হচ্ছে,
এই বছর 14 তারিখ হয়ে গেল, সামনের মাসে কি হবে? ডেট চেঞ্জ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলবো।
তাহলে আজকে যে মাহফিলটা
14 তারিখে প্রতি বছর ফাল্গুন মাসে হয়, রামরায়ের ঘেরির বাৎসরিক ইশালে সওয়া, এই যে মাহফিলটা হচ্ছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন। খুশি বলেই তো বসে আছে। আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তাঘাটে বাড়িতে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে এই রাত্রি 3:30 3:45-এর সময় এই পাক মাহফিলে বসিয়েছেন। আল্লাহ পাক মাহফিলটা কবুল করেন, ময়দানে মাহশারে নাজাতের জারিয়া আল্লাহ বানিয়ে দেন। চিৎকার দিয়ে আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। দেখতে দেখতে মাহফিলটা 31 বছর হচ্ছে। কত বছর? আর এবছরে আল্লাহ রহমতে পাঁচজনই তো ফুরফুরা দরবার শরীফ থেকে। আরে কথা বলে না, ঠিক বলছে না ভুল বলছি? কি আর বাপ এমনি হবে? শুধু বলছে ফুরফুরায় যাস না, ফুরফুরায় যাস না, ফুরফুরায় যাস না, ফুরফুরায় যাবি নি। যত যেতে মানা করছে মানুষ তত বেশি ফুরফুরায় হাজির হচ্ছে।
জোরে হবে না সুবহান, আরো জোরে বলো।
আবু জেহেল যত বলেছিল, একটু আগে ব্যস্ত মধ্যে ছিল, কি বলে মাইকেল এসে বলছে, ভাই আমি জোর হাত করছি, এই আপনি এইভাবে চিল্লাচিল্লি করলে আমাকে একটা ছেলে বলছিল, বক্তা, আপনার গলা বলা বসে না। আমি গলা কি ভাই, গলায় যত্ন করলে তো গলা বসবে, কথা বলে না। আর গলা যে যত্ন না করি যে ছেলেকে বেশি আদর দেবে, জোরে বল, সে ছেলে বল তৈরি হবে।
আবু জেহেল বলে মোহাম্মদের কাছে যাবি না, যাবি না।
যত যেতে মানা করে মানুষ তত বেশি আমার নবীর কাছে হাজির হয়। জোরে বলে।
এরা যত বলে ফুরফুরায় যাবি না, ওই ভাইয়ের কাছে যাবি না, ওই হুজুরের বাড়ি যাবি না, ওই হুজুরের বাড়ি, যত যেতে মানা করে মানুষ তত বেশি যায়, তাদের কাছেই বেশি যায়।
জোরে হবে না?
এবছরে আমার যা জলসা সব এইখানে। বলেন ঠিক বলে ভুল বলছি? এই ভাঙড় থানাতে এই বছরে আল্লাহর রহমতে 200-র ঊর্ধ্বে জলসা, আরো মনে হয় বেশি হবে। সামনে বছর আগে 250 টপকে দেবে। অলরেডি 150-200 তো নেওয়া হয়ে গেছে, কমপ্লিট, নেওয়া কমপ্লিট। যে এই এলাকাটাতে একটা সময় ওরে বাবা ইসহাক সিদ্দিকী আনা যায়, ইসহাক সিদ্দিকী বল বল, তোদের জলসা তো মনে আছে, জলসা করছি আর চিটিং বাসা রাস্তায় দাঁড়িয়েছিল।
আরে তোদের মনে আছে না কথা বলতে কেন?
আমি বলি বোলেরো গাড়ি করে, বোলেরো তোমরা জানো কি আমি জানি যে আনা যাবে না, আনা যাবে না। হ্যাঁ, সবই তো এইখানে, সবই
সবই তো এইখানে।
কোথায় যাবো? ভাঙড়ের মানুষ আমার দাদা হুজুরকে জানের থেকে বেশি ভালোবাসে।
জোরে বলবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না?
সে আল্লাহ কবুল করে। হ্যাঁ, আমি তো শুধু বললাম পশ্চিম বাংলায় দু একটা বক্তা আছে যাদের জলসায় প্যান্ডেল লাগে না, লাইট লাগে না, তাবারুক লাগে না, মানুষ এত ভালোবাসে, মাইকে উঠলে প্যান্ডেল ছেড়িয়ে লোক টপকে
চলে যায়। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলো।
শুধু বলে আবু জেহেল বলে নবীর কাছে যাবিনি মোহাম্মদ, কারণ আমার নবীর ঠোঁটটাকে আল্লাহ মধু থেকে মিষ্টি করেছিল।
চিল্লে বলতে পারছে না?
আমার নবীর সঙ্গে যে একবার কথা বলেছে সে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে
মুসলমান হয়ে গেছে। জোরে হবে না?
রাগে রাগে এই মৌলানা সাহেব যখন এই ব্যাসটা আমায় পড়াচ্ছিল, ব্যাসটা আমি বলছি কি না থাক থাক, কেন আমার একবার হয়েছে, সে বেটা জামাই না লাগিয়ে না শুধু চামড়াই গেছে, বুঝতে পেরেছো? আমি যখনই কেউ দেয় না দাঁড়ানো বসে এইভাবে এইভাবে এইখানে এখানে গুঁজে দেয়।
সাইফুদ্দিন মৌলানা বেঁচে আছে তো? সে ও ঘুমিয়ে পড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার রসুলের ঠোঁটটাকে আল্লাহ মধুর থেকে মিষ্টি করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলবে না? আমার নবীর কাছে যে একবার যেত, সে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে বলে। কোন নবী আমার? এ যুবকেরা, আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলে, বাবা সাহাবারা চলো, বাবা চলো। নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে লাগায়, ফজরের নামাজটা আগে পড়ে নিয়ে আল্লাহ নবী ডাক দিলেন, বাবা সাহাবারা চলো, বাবা চলো, আমরা তোমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে আসি, সামনের দিকে একটু ঘুরে আসি। আল্লাহ নবী আমার সামনের দিকে এক পা দু এক পা দু পা করে যায়, কাতার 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 দিয়ে সাহাবায়ে কেরামেরা পিছনে পিছনে এক পা দু এক পা দু পা করে যায়। এ যুবকেরা, মদিনা জমিন থেকে মসজিদে নববী শরীফ থেকে বেশ খানিকটা দূরে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়। আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে উহুদ পাহাড়ে, উহুদ পাহাড়ে নিচে গিয়ে ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, এই পাহাড়টার নাম উহুদ পাহাড়, এই পাহাড়টার নাম উহুদ পাহাড়। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক উহুদ পাহাড়ের জবানটা খুলে দিলেন। উহুদ পাহাড় ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি উহুদ জানিয়ে দিলাম, রাসূলুল্লাহ আমাকেও ভালোবাসে।
আরো জোরে বলে নারায়ে তাকবীর।
এইখানে এলেই না আমার শরীর গরম হয়ে যায়। তোমরা বুঝবে না, একটা সময় এই ছেলেগুলো জান দিয়ে দিয়েছে আমার। ঠিক বলছি, ভুল বলছি?
এ শান ভোলা যাওয়া আর আল্লাহ শুকর ভুলিও নি, সবাই জানে কত প্ল্যান করে প্ল্যান করে আমার নামে 16খানা কেস দিয়ে রেখে দিয়েছে। মানুষের কারো কাছে কোনো অভিযোগ করেছি। কাবা শরীফে গিয়ে আল্লাহর ঘরকে ধরে বলে এসেছি, আল্লাহ আমি সত্য না মিথ্যা, ভুল না ঠিক, দুনিয়ার কেউ জানো না, তুমি জানো, তোমায় বিচার দিয়ে গেছি। আল্লাহকে বিচার দিচ্ছি, আমি জানি আল্লাহর বিচার আছে না নাই, জোরে বলো। সময়ের অপেক্ষা করতে হবে, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, ধীরে সুস্থের কাজ রাসূলুল্লাহর কাজ। আরো জোরে বলো। দেখতে পাচ্ছেন, এক্ষুনি বলেন তো বাড়ি যাবে। তাড়াহুড়ো করিস, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, আর ধীরে সুস্থের কাজ রাসূলুল্লাহর কাজ। 293টা একটাকে নিয়েই জ্বালায় আছে। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন হ্যাঁ কিনা বলেন? আরে সম্মানটা তো আল্লাহ দেয়, কে দেয়? জোরে বলো, জোরে বলো, আল্লাহ দেয়। কত রকমের কি চলছে, মোবাইলগুলো খুলে খুলে দেখে, খুলে খুলে দেখে কত রকমের কি চলছে। যত দিন যাচ্ছে আমার আল্লাহ ইমানদারের সম্মানটাই তো বাড়াচ্ছে, কিনা জোরে বলে? এই তো আজ থেকে 20-22 দিন 21 দিন আগে নাসার একটা video audio clip, video নয়, অডিও ক্লিপ একটা ফাঁস হয়েছে নাসা। এই অডিও ক্লিপে দেখা যাচ্ছে যখন 2003 সাল, কসাল 3 সালে চাঁদে যখন রকেট যাচ্ছে, মহাকাশে গিয়ে রকেটটা দাঁড়িয়ে গেছে। ওখানে একটা স্টেশন আছে, স্টেশনে দাঁড়িয়েছে, অটোমেটিক একটা রেকর্ডিং হয়েছে, রেকর্ডিংটাকে চেপে দিয়েছে, চেপে দিয়েছে। কতদিন চেপেছিল? 2003 সাল আর বেরিয়েছে 25 সাল, মানে 22 বছর চেপে রেখেছে। ক বছর? 22 বছর চেপে। 22 বছর পরে করে ফাঁস হয়ে রেকর্ডিং এ দেখা যাচ্ছে, রেকর্ডিং এ দেখা যাচ্ছে লক্ষ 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 কোটি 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 মানুষ একসঙ্গে একটা টাক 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 ভালো করে রিসার্চ করে দেখছে, দেখা যাচ্ছে কোটি কোটি মানুষ একসঙ্গে আল্লাহর জিকির করছে। জোরে হবে না? নবী আমার মেরাজে যায়, এ যুবকেরা, আল্লাহ নবী মেরাজে গিয়ে
আল্লাহ নবী নিজে চোখে দেখে আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে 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 আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করে। মেরাজ থেকে আল্লাহ নবী ফিরে এসে ডাক দিলে, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখেছি মেরাজে গিয়ে আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে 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 একসঙ্গে আল্লাহ জিকির করছে। আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যা বলেছে সত্য বলে দিয়েছে। আল্লাহ নবী আমার 1400 বছর আগে বলেছিল, আর 1400 বছর পরে আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর কথাকে সত্য বানিয়ে দিয়েছে। আরো জোরে বলো।
1400 বছর আবু বকর, আবু বকর, আমি নিজের চোখে দেখে এলাম, নিজের চোখে আল্লাহর কোটি কোটি ফেরেশতারা একসঙ্গে আল্লাহ জিকির করছে। আর সেই খবর আল্লাহ 1400 বছর আগে প্রমাণ করে দিয়েছে।
আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দে, মুহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনে। মুহাম্মাদের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার দিকে তারা তাকায়, মুহাম্মাদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মুহাম্মাদের গালে যারা খাইয়ে দেয় আমি আল্লাহ আমার গালে খাইয়ে দেয়। বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলে। আল্লাহ নবী আমার ওহুদের কাছে গিয়ে বলেছিল, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওহুদ আমায় ভালোবাসে, ওহুদ আমায় ভালোবাসে, ওহুদ আমায় ভালোবাসে। আমার আল্লাহ পাক ওহুদের জবান খুলে দিলেন। ওহুদ ডাক দিয়ে বলেছিল, এ নবীর সাহাবারা, এ নবীর সাহাবারা, আমি ওহুদ জানিয়ে দিলাম, রাসূলুল্লাহ আমাকেও ভালোবাসে। আল্লাহ নবী ওহুদের দিকে তাকিয়ে আছে, ওহুদ পাহাড় রাসূলুল্লাহ দিকে তাকিয়ে ওহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি তো কিয়ামতে জান্নাতে চলে যাবেন, আমি উহুদকে আপনার সঙ্গে জান্নাতে যাব। আল্লাহর নবী বলেছিলেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ পাহাড় আমায় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব, আর আমার সঙ্গে আমার আল্লাহ উহুদ পাহাড়কেও জান্নাতি বানিয়ে দেবে। জোরে হবে না? নারায়ে তাকবীর। এমনি কথাই আছে, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। যার সঙ্গে যার আরাফাত তার সঙ্গে তার মাহাশার। জোরে হবে না? আরাফাতে যদি একসঙ্গে থাকি, মাহাশারের মাঠে একসঙ্গে মিজানে থাকবো। জোরে বলে। দুনিয়াতে যদি একসঙ্গে মহাব্বতে থাকি, কিয়ামত একসঙ্গে থাকবো। জোরে বলে। নিজেরা ডিসাইড করলো, বিড়ি করে পিছনে যাবে তো। দেখলে কি ওয়াজ করবো বলো, একটু আধ ঘন্টা হয়ে গেল। এইখানটাই এই এলাকাটাই কখন যে ভাই টাইম চলে যায় বুঝতে পারি না। আমার ব্রেন কেন? কারেক্ট কথা। এই মনের মিল যদি কারোর সঙ্গে হয়, দুনিয়া ছেড়ে দেবে। তাকে ছাড়বে কি? মেয়েটাকে বাপ মা ছোট্ট থেকে মায়ের পেটে ধরে, আয় আয়, কি দিচ্ছে কি দিচ্ছে, না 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 না, ওই জন্য আমি জলসা খাওয়া ছেড়ে দিচ্ছি। আসেন, একটা মেয়ে মা 10 মাসের পেটে ধরে আস্তে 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 18 বছর করলো, এমন প্রেম করলো, বাপ মা ছেড়ে লুকিয়ে চলে গেল, চলে গেল, লুকিয়ে চলে গেল। মহাব্বত এমন জিনিস, কোনো বাঁধ আটকাবে না, কোনো বাধা আটকাবে না, কোনো ক্ষমতা। গোটা পৃথিবীর কাছে মহাব্বতের কাছে গোটা পৃথিবী হার মেনেছে। মহাব্বত দিয়ে গোটা দুনিয়া দখল করা যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। একবার আসেন তো সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম।
মাশাআল্লাহ। এইবারে কিন্তু ওই পিছনের ওই যে মৌলানা সাহেব রুমাল পরে আছেন, আসতে হবে কাছে। হাই সাহেব চলে আসেন। হ্যাঁ চলে আসেন, সামনে আসেন, ফাঁকা রয়েছে, চলে আসেন সামনের দিকে আসেন। আর মসজিদে কেউ আছে? চলে যাও। আল্লাহর ওলি হয়ে গেছে মসজিদ আছে। এই ঘরটার নাম বলতে পারবেন? হ্যাঁ, পৃথিবীর প্রথম মসজিদের নাম কি? জোরে বলো। বাইতুল্লাহ, আল্লাহর কাবা। আর দ্বিতীয় হলো এইটা। প্রথম কেবলা কোনটা? এইটা। দ্বিতীয় কেবলা আল্লাহর কাবা। জোরে বলে। এই ঘরটা দেখলে কিছু পাগলা হয়ে যাবে। আর এই ঘরটা দখল করার প্ল্যান চলছে। আমি তো আল্লাহ অনেক জায়গাতে গিয়েছি, কথা বুঝতে পারছেন? এই ঘরটাকে দখল করার প্ল্যান চলছে। আর এই যে ঘরটা যে জায়গায় আছে ওই জায়গার নাম কি? জেরুজালেম। জেরুজালেম শহরটাকে দখল করার প্ল্যান চলছে। কারণ ব্যাপার আছে, আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে আসে কি নিয়ে এসেছিল বলতে পারবেন? হাতে একটা সুন্দুক এনেছিল। কি এনেছিল? আর ওই সুন্দুকটা যে কওমের হাতে থাকে, আল্লাহ ওই কওমকে পৃথিবীর শ্রেষ্ঠ কওম বানিয়ে দেয়। জোরে বল, জোরে বলে। ওই সুন্দুকটাই জেরুজালেম শহরে কোন একটা জায়গায় লুকোনো আছে। কোন জায়গায় আছে কেউ জোরে বলে জানে। ওই জন্য এই শহরটাকে ইসরায়েল দখল করার প্ল্যান করছে, ওই সুন্দুকটা বার করা সহজ নয়। আল্লাহ কবুল করেন। ঘুমোচ্ছিলেন? ঘুমিয়ে ঘুমোতে কি আওয়াজ করে ফেলবেন?
তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, ইয়া হাবিব নাম পিয়ারা, মোরা যে উম্মত তোমাহারা। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، اللهم صل على